প্রতি বছরই শীতের ছুটিতে কলকাতায় আসেন সঙ্গীতশিল্পী সোমা দাস। একসময় এই শহরেই বেড়ে উঠেছেন সোমা। গান শেখেন দক্ষিণীতে, পরে লন্ডনে পাকাপাকিভাবে চলে গেলেও বাংলার মাটি আর গান দুটোরই সমানভাবে সমাদর করে এসেছেন তিনি। গান করেছেন রূপঙ্কর জয় সরকারের সুরে। দেবজ্যোতি মিশ্রের তত্ত্বাবধানে করেছেন রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম। শনিবার দিন সন্ধ্যায় উত্তম মঞ্চে আয়োজিত হল সোমা দাসের একক অনুষ্ঠান মাটির টানে মাটির গানে। কবিতায় ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী সাম্য কারফা। ধনঞ্জয় দাস বৈরাগ্য তার বহুরূপী শিল্পীদের সঙ্গে নিয়ে মনসা মঙ্গলের গান পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠান পরিবেশন করেন দেবাশিস বসু। সোমার সুরের জাদুতে মুগ্ধ হন উপস্থিত দর্শকরা। এই অনুষ্ঠানের টিকিট থেকে যে অর্থ সংগ্রহ করা হয়েছে তা খরচ করা হবে বহুরূপী শিল্পীদের সাহায্যার্থে।
আজকে আমাদের অনুষ্ঠান মাটির টানে মাটির গানে, এটা সিজন টু। প্রতি বছর দেশে আসি, আমি যেহেতু গানের মানুষ চেষ্টা করি গান দিয়ে বছরটাকে শুরু করতে, চেষ্টা করি দেশের মাটিতে একটা অনুষ্ঠান করতে। তাই সেই ভাবনা থেকে এবছর এটা দ্বিতীয় বর্ষ। ভাবনায় রেখেছি শান্তিনিকেতনের শিল্পীদের, বহুরূপীরা ওরা এসেছেন আমার সঙ্গে, আমার গানের সঙ্গে তারা অংশ নেবেন। আর কবিতায় রয়েছেন সাম্য কারফা। আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু ভাবনা রেখেছি, সারা বছর ধরে গান আসবে, সেই সব গান এখানে রেকর্ড করে গেলাম, কিছু গানের ভিডিও করেছি, সেগুলো নিয়মিত আসবে, আপনারা শুনবেন আর আমার কাজের পাশে থাকবেন।
আসলে সোমাদি প্রতি বছর যখন দেশে ফেরে তখন সোমাদি এই অনুষ্ঠানটা পরিকল্পনা করে। তো সেরকমই এবছর, গত বছর সিজন ওয়ান ছিল, এবছর সিজন টু। তো আসলে বিদেশে কর্মসূত্রে থাকলেও যা হয় যে আমাদের ওই একটা বছর প্রতীক্ষা থাকে ঠিক দুর্গাপুজোর মতন কখন বাড়ি ফিরবো। আর বাড়ি মানে তো শুধু বেডরুম নয়, শুধু আমার ওই চারটে দেওয়াল নয়, শিকড়, শিকড়ের মধ্যে যেরকম লুচি মাংসর গন্ধ আছে, তেমন বহুরূপীদের গানের সুর আছে, তেমন বাংলার মাটির আওয়াজ আছে। আর এই সমস্তগুলোই কিন্তু আজকের অনুষ্ঠানে আমাদের কন্টেন্ট। আর সেই কন্টেন্ট নিয়ে, সেই ভালোবাসা নিয়ে একটা মেয়ে আবার ফিরে যাবে তার কর্মস্থলে, আবার ফিরে আসবে সিজন থ্রিতে। হ্যাঁ, আমাদের ওই গানের সঙ্গে সঙ্গেই কবিতাও আছে। কবিতার মধ্যে রবীন্দ্রনাথ আছেন, তাসলিমা নাসরিন আছেন, জীবনানন্দ আছেন। প্রত্যেকটা কবিতার মধ্যেই সেই ফিরে আসার কথা, সেই নস্টালজিয়ার কথা। আমাদের এই সময় দাঁড়িয়েও আমরা যে জিনিসগুলোকে মিস করি।
আমি ধনেশ্বর দাস বৈরাগ্য, বহুরূপী শিল্পকলা নিয়ে সমাধির ডাকে আমরা এখানে এসেছি আজকে উত্তম মঞ্চে। সমাধি যে একটা মনসা মঙ্গলের গান করছে, সেই গানে আমরা মনসা মঙ্গলের, আমি মনসা, একজন আছে মানে বেহুলা আর একজন লক্ষিন্দর এবং মহাদেব। থিমটা হচ্ছে যে বেহুলা লক্ষিন্দরকে ভেলায় ভাসতে ভাসতে স্বর্গরাজ্যে উপস্থিত হয়েছে এবং সেখানে তার নৃত্যটা মহাদেবকে সন্তুষ্ট করেছে। মহাদেব আদেশ দিচ্ছে, মনসা তুমি লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দাও। সেইটা আমার আমরা সমাধির গানের মধ্য দিয়ে উপস্থাপনা করব।
আমি হচ্ছি বেহুলা।
আচ্ছা, আমি ভেলায় ভাসতে ভাসতে ত্রিবেণী যাব। ত্রিবেণীতে গিয়ে মায়ের কাছে আমার পতির প্রাণ ভিক্ষা চেয়ে নেব। শিবের আদর্শে মনসা আমার পতিকে বাঁচিয়ে দেবেন, তাই আমি ভাসতে ভাসতে ত্রিবেণী যাব। আমার ছয়জন ভাসুর, সাতজন কাণ্ডারি, একজন ব্রাহ্মণ, সকলকে মা আমার ফিরিয়ে দেবে। তাই আজ আমার আনন্দই ধরবে, আজ আনন্দে ভরে উঠবে। আবার আমি ফিরতে ফিরতে চম্পাইনগর এসে উপস্থিত হব।
Bureau report, channel ten.